আসসালামু আলাইকুম। আমি আছি এখন লক্ষ্মীপুরের রায়পুরে। আজকে একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো, দেশে দেশে সেনা শাসন এবং ওই দেশের ভঙ্গুর অবস্থা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন অতি সম্প্রতি সুদানে আপনার র্যাপিড সাপোর্ট ফোর্স এবং সুদান সেনাবাহিনীর মধ্যে দ্বন্দ্বে দারফুরে এলফাশের শহরে অনেক লোক মারা গিয়েছে। আমরা দেখতে পেয়েছি যে মিয়ানমারে সেনা শাসনের কারণে এখন বর্তমানে গৃহযুদ্ধ চলছে। সেনাবাহিনী একটি দেশের রক্ষক বটে, কিন্তু সেনাবাহিনী যখন দানব হয়ে যায়, দৈত্য হয়ে যায়, সেই রাষ্ট্রের পতন আসন্ন হয়ে যায়। সুপ্রিয় দর্শক, এরকম আরেকটি দেশের নাম হলো পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনী প্রায় অর্থনীতির একটা বৃহৎ অংশ দখল করে। পাকিস্তানের রাজনীতি থেকে আইন বিভাগ, শাসন বিভাগ, আইনসভার সর্বত্রই এই সেনাবাহিনীর কথায় চলে। আমরা যদি আরেকটি দেশ দেখি, সেটা হচ্ছে মিশর। এই মিশরে সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত মোহাম্মদ মুরসি, তাকে মৃত্যুদণ্ড দেয় আপনার সিসি, মিশরের যে সেনাপ্রধান। অতএব সেনাবাহিনী যখন অনেক বড় হয়ে যাবে, যে কোনো উন্নয়নশীল দেশের একটা বৃহৎ অংশ তারা দখল করবে, বৃহৎ অংশ তারা নিয়ন্ত্রণ করবে, তখন ওই রাষ্ট্রের অবস্থা আসলে জনগণ আর নিয়ন্ত্রণ করে না, ওই রাষ্ট্র নিয়ন্ত্রণ করে সেনাবাহিনী এবং ওই রাষ্ট্রের হয়ে যায় ভঙ্গুর দশা। সুপ্রিয় দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আগামীকালকে নিয়ে আসছি আরও একটি সুন্দর ভিডিও। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।